লালন শেখ, লালন শেখ।
কেন?
হ্যাঁ, ওই সজল ধারার টাকা পয়সা দুর্নীতি করে মেরে রেখে দিয়েছে, পেমেন্ট দেয় নাই। ও আমি শুধু বলেছি যে টাকা পয়সা না দিলে এই কারেন্টটা কেটে দেবে, গায়ের মানুষ জল খেতে পাবে না, আর আমাকে ওই মার। ও।
দেখছেন তো মারের চোটে কি অবস্থা, সজলধারার টাকা নিয়ে ঝামেলা। না, এটা শাসক বিরোধী সংঘর্ষ নয়, এখন তৃণমূলের তৃণমূলের মধ্যে লড়াই চলছে। দুই পক্ষের মারামারিতে তীব্র উত্তেজনা ছড়িয়েছে বর্ধমানের মন্তেশ্বরের ইসনা গ্রামে। পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সহ দুই পক্ষের দুজন জখম হয়েছে। ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। একদিকে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah চৌধুরীর অনুগামী লালন শেখ এবং অপরদিকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ আহমেদ হোসেনের অনুগামীরা। তৃণমূলের গোষ্ঠীকোন্দলের ফলে ঘরে বাইরে এখন ব্যাপক চাপের মুখে শাসক দল।